অনেকের প্রশ্ন যে আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে নূর নয় মাটি, এটা নিয়ে আমাদের বিভিন্ন বিতর্ক আছে। যদিও এটা আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা হলো যে কি রসূল করীম ﷺ নূর। এখন আমার প্রশ্ন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? নূর হওয়ার বিষয়ে মাটি কোনো অন্তরায় কিনা?
দেখেন, চমৎকার প্রশ্ন। রসুল পাক নূরের তৈরি নাকি মাটির তৈরি? আমি যদি আপনাকে কোরআন থেকে প্রমাণ করতে চাই, আল্লাহর জমিনে 18,000 মখলুকাত আছে, সেখান থেকে মানুষকে আল্লাহ পাঁচভাবে সৃষ্টি করেছেন।
জি জি,
পাঁচটা কথা কোরআনে পাকের মধ্যে আছে।
কোরআনের আয়াতে ধারা প্রমাণিত।
আমি যদি আপনাকে সংক্ষিপ্তভাবে উপস্থাপন করতে চাই, হযরতে আদম সফিউল্লাহকে আল্লাহ কেমনে বানালো? মাটি থেকে বানালো। ওনাকে যে উপাদান দেওয়ার কথা আল্লাহ ওখানে উপাদান থেকে আল্লাহ ওনাকে বানিয়েছেন।
জি
যদি আপনি নেক্সট প্রশ্ন করেন, ওনার স্ত্রী সমস্ত বান্দাদের মা হাওয়া আলাইহিস সালামকে কেমনে বানিয়েছেন?
মা,
আমি আপনাকে কোরআন থেকে প্রমাণ করে বলবো যে ওনাকে আদম আলাইহিস সালামের বাম পাজরের হাড্ডি থেকে বানিয়েছেন।
জি
তাহলে দুইটা সৃষ্টি পেলাম, একটা হচ্ছে মাটি, একটা হচ্ছে হাড্ডি।
অবশ্যই, হাড্ডি,
আর একটু সামনে যাই, ঈসা রুহুল্লাহকে আল্লাহ কোত্থেকে বানালেন? ওনার তো বাপ নাই, মা আছে, ওনাকে ফুৎকার দিয়ে বানিয়েছেন, সেজন্য ওনাকে বলা হয় ঈসা রুহুল্লাহ।
জি অবশ্যই, রুহুল
তার মানে হযরতে জিব্রাইল সৈয়দুল মালাইকা জিব্রাইল আমিন আসছে ফুৎকারের মাধ্যমে, উনি গর্ভাবস্থা হলেন, ওনাকে উনি হযরতে ঈসা রুহুল্লাহ দুনিয়ার জমিনে আসলেন।
সুবহানাল্লাহ,
এখন তিন প্রকার পেলাম।
জি
চতুর্থ নম্বর প্রকার, আমরা কোত্থেকে সৃষ্টি হলাম? আমি, আপনি, আমার আব্বা আপনার আব্বার বিবাহ শাদী হয়েছেন।
জি
এখন আল্লাহ বলছেন যে মিম্মা খুলিকা মিম্মাইন দাফিক, দাফিকের তাফসীরের মধ্যে বলা হচ্ছে আব্বা এবং আম্মার নাফাক জীবা পানি থেকে, অর্থাৎ যেটাকে সংক্ষিপ্ত বলা হয় বীর্য, বীর্য থেকে আমাদের সৃষ্টি হয়েছে।
জি জি জি
তাহলে চারটা পেলাম, বাকি রইল আমাদের নবীকে আল্লাহ কোত্থেকে সৃষ্টি করেছেন। কোরআনকে যদি আপনি প্রশ্ন করেন, হে কোরআন, আল্লাহ যে পেয়ারা নবী রসুল করিমকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আমাদের নবীর সৃষ্টি কি? তখন কোরআন আপনাকে বলবে কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন। কদ জাআকুম, তোমাদের কাছে এসেছে, মিনাল্লাহি আল্লাহর পক্ষ থেকে, নূরুন একটি নূর, ওয়া কিতাবুম মুবিন একটি কিতাব।
মুবিন,
আমি যদি যিনি এক নম্বর মুফাসসির, রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস, আমাদের নবীর চাচাতো ভাই, যিনি মুফাসসির হওয়ার জন্য আমাদের নবী দোয়া করেছেন, আল্লাহুম্মা আল্লিমহুল কিতাবা, এ আল্লাহ আমার চাচাতো ভাই আব্বাসকে, ইবনে আব্বাসকে, আব্দুল্লাহকে তুমি তাফসীরের জ্ঞান দান করো।
জি আল্লাহু আকবার,
উনি একটি কিতাব লিখেছেন আত-তানবীরুল মিকবাস।
ওই কিতাবের মধ্যে কদ জাআকুম মিনাল্লাহি নূর তাফসীর করছেন হুয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। না, তারপরে ওয়াহাবিরা বলবে যে না, আমাদের নবীকে মাটি দিয়ে বানাইছে।
হ্যাঁ, তারা নিজেরা
তো মাটি কোথায় পেলেন? কদ জাআকুম মিনাল্লাহি নূর তাফসীর করছেন রইসুল মুফাসসির ইবনে আব্বাস হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জালালউদ্দিন সুয়ুতি তাফসীর করছেন হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমি যদি আপনাকে আরো তাফসীরের রেফারেন্স আমি কোট করতে চাই যে সূরা মায়েদার যে আয়াতে কারিমা, এখানে আল্লামা জারির তবরি উনার ইন্তেকাল হচ্ছে 310 হিজরি, উনি বলছেন এখানে আপনার মিনাল্লাহ নূরমানি হুয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লামা আবু জাফর তবরি বলছেন তফসির। এরপর আরেকটা তফসির দেখেন, তফসিরে কুরতুবি, ওনার ইন্তেকাল 671 হিজরি, উনি বলছেন এখানে নূরমানি নবী।
জি
তফসিরে বগবী, ওনার ইন্তেকাল 516 হিজরিতে, উনি বলছেন তফসিরে বগবীর মধ্যে যে এখানে নূরমানি আমাদের নবী। ফতুল কদির লিশাউকানি, এটা আহলে হাদিসরাও মানে ওনাকে, ওনার মৃত্যু হচ্ছে 1250 হিজরিতে, উনি বলছেন এখানে নূরমানি আমাদের নবী।
জি
তফসিরে ইবনে জারির, উনি বলছেন ওনার ইন্তেকাল 741 হিজরি, উনি বলছেন এখানে নূরমানি আমাদের নবী। তফসিরে আলুসি, আল্লামা মাহমুদ আলুসি হানাফি বগদাদি, ওনার ইন্তেকাল 1270 হিজরি, উনি বলছেন নূরমানি আমাদের নবী। এবং উনি চমৎকার করে একটা কথা বলেছেন, উনি বলছেন কলা ওয়াহুয়া, ওহুয়া মানে আমাদের নবী, নুরুল আনোয়ার, শুধু নূর নয়, আমাদের নবীকে বলা হয় নুরুল আনোয়ার, নূর তকসিমকারী, নূর বন্টনকারী, নূরের যিনি মাদ্দা, যিনি মসদর, মসদরুল আনোয়ার।
জি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার,
আমাদের নবী শুধু নূর নয়, আমাদের নবীর সাথে লাগলেও নূরে নূরান্বিত হয়ে যায়।
জি আল্লাহু আকবার,
আমি এখানে যদি একটা হাদিস কোট করতে চাই, বুখারী শরীফের মধ্যে একটা হাদিস আছে, আমাদের নবী একদিন রাত্রে ওয়াজ করেছেন, তো ওয়াজ করতে করতে রাত হয়ে গেছেন।
জি
তো সাহাবা একরাম বলছেন, রাসূল আমরা এখন বাড়িতে কেমনে যাব? তখন রসুল পাক বলছেন, তুমি একটা লাকড়ি আনো, একটা কাঠ আনো।
জি
রসুল পাক কথা মোতাবেক ওনারা একটা কাঠ এনেছেন, লাকড়ি এনেছেন।
জি জি জি
রসুল পাক এটা হাত মোবারক দিয়ে ধরেছেন, এভাবে ধরে বলছেন যাও, চলে যাও।
আল্লাহু আকবার,
রসুলকে প্রশ্ন করা হলো, ইয়া রসুলুল্লাহ, আমরা অন্ধকার, যাব কিভাবে? রসুল বলছেন একটা কাঠ আনো, এবং রসুল সেটা ধরেছেন, ধরে বলছেন তুমি চলে যাও। এখন আমাদের দেশের ওয়াবি হলে প্রশ্ন করতো, আমি খুঁজলাম আপনার থেকে লাইট, আমি যাবো কেমনে? এখন আপনি আমাকে দিলেন একটা কাঠ, চাইলাম লাইট, দিলেন কাঠ, মুআমালা কওমিরা বুঝবে না, কিন্তু সাহাবীরা কিন্তু বুঝতো।
জি অবশ্যই, জি অবশ্যই,
সাহাবীদেরকে আল্লাহ এরকম তাফাক্কুহ জ্ঞান দান করেছেন, সেই জন্য তো ওনারা সাহাবী, না হয়তো ওনারা ওয়াহাবি হতো।
আল্লাহু আকবার, জি জি
তো ওনারা গাছ কাঠ নিয়ে চলে যাচ্ছেন। ওনারা যখন রসুল পাক থেকে যখন কিছু দূর গেলেন, ওই কাঠ থেকে দেখতে পেলেন সেখান থেকে আলো বের হচ্ছেন।
সুবহানাল্লাহ,
এখন ঘটনাক্রমে মনে করেন আমার বাড়ি হচ্ছে উত্তর দিকে, আপনার বাড়ি হচ্ছে দক্ষিণ দিকে।
জি জি
এখন রাস্তা তো একটা নয়, দুইটা।
জি,
এখন ওই দুইজন সাহাবী ওনারা দুজন মুশারা করলেন, আলোচনা করলেন। এখন লাইট আছে কয়টা?
একটা।
একটা। আমরা তো মানুষ দুইজন, কি করব? তুমি একটা কাঠ নাও। ওনারা একটা কাঠ নিয়ে এই কাঠের সাথে লাগালেন। দেখুন সাহাবীর আকীদা কিরকম। এই কাঠের সাথে যখন লাগালেন, যেই কাঠ রসুলুল্লাহর হাতে লেগেছেন, এই হাতে যখন এই রসুলুল্লাহর হাতের কাঠের সাথে যখন লাগালেন, এখন উনি গেলেন উত্তর দিকে, উনি গেলেন দক্ষিণ দিকে। ঠিক তদরূপ দুজনের কাঠ থেকে চমৎকারভাবে আলো ফোকাস বের হচ্ছেন। এটাকে বলা হয় নূরুল আনোয়ার।
জি, আল্লাহ
আল্লামা মাহমুদ আলুসি ব্যাখ্যা করছেন এই বুখারী শরীফের হাদিস। আরো তফসির দেখুন, আমি যদি আরেকটু সামনে যাই, ইমাম ফখরুদ্দিন রাজি, উনি 606 হিজরি ওনার ইন্তেকাল, উনি বলছেন আমাদের নবী নূরের তৈরি। তফসিরে ইবনুল জৌজি, ওনাকে কৌমিরাও মানে, আহলে হাদিসেরও মানে, উনিও তফসিরের মধ্যে লিখেছেন এখানে নূর মানে আমাদের নবী। কটা তফসির বলবো আপনাকে?
আল্লাহ
আমি গুনাহগারের গবেষণার মধ্যে আমি শতের উপরে আমি তফসির আমি মুতালিয়া করেছি জামিয়াতে, জামিয়া লাইব্রেরিতে, আমার কাছে সবগুলো আছে।
জি জি,
আমার আশেপাশে বেশ মানে ডজন ডজন তফসির আছে আমার কাছে। আমি সবগুলো বের করলে আমি এখানে কুট করেছি।
সুবহানাল্লাহ।
তফসির আবি সৌদ, তফসিরে সমরকন্দি, তফসিরে সামানি, তফসিরে রুহুল বায়ান, সবগুলো তফসিরে দেখবেন এখানে নুরমানি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
রাসূল করিম।
তবে আল্লামা রুহুল মানির মধ্যে, রুহুল বায়ানের মধ্যে আল্লামা ইসমাইল হককে একটা চমৎকার ব্যাখ্যা দিয়েছেন কওমিদের জন্য, বাতিল ফেরকারদের জন্য, যে আমাদের নবীকে তারা নূর মানে না।
জি
আল্লামা ইসমাইল হককে বলছেন আমাদের নবীর হচ্ছে খিলক, আমাদের নবীর সুরত হচ্ছে তিনটা।
জি,
একটা হচ্ছে সুরতে বশরি, নবী যখন আমাদের সাথে চলাফেরা করেন তখন দেখতে অবয়ব দেখা যায় আমাদের মতো, এটাকে বলা হয় সুরতে বশরি।
বাসরি। জি,
নবী যখন ফেরেশতাদের জগতে যায় তখন নবীর খিলকত হচ্ছে সুরতে মলকি, সুরতে মলকি।
মালিকি। জি,
রসুল যখন আল্লাহর সাথে দিদারে যায় তখন এটাকে বলা হয় সুরতে হক্কি।
সুবহানাল্লাহ।
আল্লামা রুহুল বয়ানের মধ্যে আল্লামা ইসমাইল হককে প্রমাণ করছেন আমাদের নবীর সিরত তিনটা। এখন আপনি যদি বলেন মাটি, তা আমি চ্যালেঞ্জ করলাম কিয়ামত পর্যন্ত সূর্য যখন পশ্চিম দিকে উদিত হবে না অতক্ষণের জন্য আমি সমস্ত ওয়াহাবি দেওবন্দীদেরকে আমি চ্যালেঞ্জ দিচ্ছি যে কোনো বাতিল ফেরকারা যদি একথা প্রমাণ করতে পারে যে আমাদের নবী মাটির তৈরি, আমি 1 কোটি টাকা ওনাকে পুরস্কার দিব, আমি 1 কোটি টাকা আমি জিম্মাদারের সাথে বলতে চাচ্ছি, কোনো তফসির, এনি তফসির, কোনো তফসিরের মধ্যে হুবহু পাকিস্তানের যিনি ওয়াহাবিদের ইমাম, উনি আল্লামা মুফতি শফি, এটা পাকিস্তানের ওয়াহাবিদের ইমাম, উনি কত জাকুম মিনাল্লাহি নূর তফসির করেছেন, এখানে নূর মানে আমাদের নবী।
জি
এখন কোথায় যাব?
সুবহানাল্লাহ,
ওয়াহাবিদের যিনি আবার গুরু ঠাকুর আশরাফ আলী থানভী, উনি একটা কিতাব লিখেছেন নসরুত্তিব, নসরুত্তিব, ওই কিতাবটা দাও, নসরুত্তিব, এটা দেখেন, এই কিতাব আশরাফ আলী থানভী লিখেছেন, কিতাব লিখেছেন আশরাফ আলী থানভী নসরুত্তিব ফি যিকরিন নবীল হাবিব।
উনিও নূর বলছে।
দেখেন হাকিমুল উম্মত হযরত মাওলানা শাহ আশরাফ আলী থানভী লানাতুল্লাহ আলাইহি, আমি ওনাকে মানি না সেজন্য লানাতুল্লাহ আলাইহি বলেছি। তো উনি বলেছেন, উনি প্রথম চ্যাপ্টার দেখেন, পেহেলি ফসল নূরে মুহাম্মাদিকে বয়ান, আমাদের নবীর নূর নিয়ে আলোচনা করেছেন শুরুতে, উনি কিতাব শুরু করেছেন আমাদের নবীর নূর। দেখেন আমি একথা বলছি আপনার মাধ্যমে কেন জানেন, এটা নিয়ে আমাদের দেশে স্পষ্ট একটা আলোচনা উপস্থাপিত হয় না, সেজন্য আমি ডিটেলস আমি আপনাদের মাধ্যমে বলতে চাচ্ছি। উনি এখানে উনি প্রথমেই পৃষ্ঠা নকল করেছেন যে পেহেলি রেওয়ায়ত, উনি প্রথম রেওয়ায়ত আছেন যে হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আল আনসারী, জাবের ইবনে আব্দুল্লাহ একটা হাদিস আছে, এটা মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে আছে হাদিস খানা।
জি
উনি বলেছেন ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথম আল্লাহ কি বানিয়েছেন?
জি
উনি বলছেন ইয়া জাবেরু ইন্নাল্লাহ খলাকা ক্বাবলাল আশিয়ায়ে নূরা নবিয়িকা মিন নূরিহি। হে জাবের, সর্বপ্রথম আল্লাহ সব কিছু সৃষ্টি করার আগে তোমার নবীর নূরকে আল্লাহর নূর থেকে আল্লাহ সৃষ্টি করেছেন।
জি সুবহানাল্লাহ।
আশরাফ আলী থানভী লিখছেন এটা, দেখুন মুসান্নাফে আব্দুর রাজ্জাকের মধ্যে হাদিস খান আছে।
জি
সুতরাং প্রমাণিত হচ্ছে আমাদের নবীর নূর। এবং আমি তিরমিজি শরীফের যে হাদিস এবং মুসনাদে আহমদ ইবনে হাম্বলের যে আমি রেওয়ায়ত আপনাকে আমি বলেছি যে এরবাজ ইবনে সারিয়া উনি বলেছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার আম্মা, আমি যখন দুনিয়ার জমিনে তশরিফ এনেছি তখন আমার আম্মা রাত হিনা ওয়াদাআতু নূরান আদাআত মিনহু কুসুর শাম অথবা কুসুর আশাম।
সুবহানাল্লাহ।
রাসূল পাক বলছেন আমি কিরকম জানো? রসুল মাটি বলে নাই, হাদিসের ইবারত এরবাজ ইবনে সারিয়া মুসনাদে আহমদ ইবনে হাম্বল 17150 51 নম্বর হাদিস। রসুল কিরকম, রসুলের খিলকত কি, রসুল কোত্থেকে রসুলকে আল্লাহ বানিয়েছেন।
জি
রসুল নিজে বলছেন আমি যখন দুনিয়ার জমিনে এসেছি, আমি আসার কারণে আমার নূর থেকে আমার আম্মা জান সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আমার নূরের প্রকাশে দেখেছেন।
সুবহানাল্লাহ।
না, তারপরেও বলবে যে মাটির তৈরি। নবী বলছেন আমি নূরের তৈরি, কারণ আমি আসছি আমার নূরের আলোতে। আমার মা মক্কা শরীফ থেকে সিরিয়া দেখেছেন।
ওয়াহাবিরা এই হাদিস বলবে না, কারণ এই হাদিস বললে জাতি ওনাদেরকে জুতার বাড়ি মারবে।
জি
দেখুন মুসনাদে আহমদ ইবনে হাম্বলের হাদিস, আমি আপনাকে রেফারেন্স কোট করেছি যে 17,150 51 নম্বর হাদিস। সুতরাং অসংখ্য তফসির আমি বললাম, কোরআন শরীফের কথা বললাম, হাদিস কোরআন আয়াতে পাক বললাম এবং মুফাসসিরিন কেরামদের আকওয়াল বললাম।
জি
এখন যদিও বলে ওয়াহাবিরা না আমাদের নবীর নূর, নূর না মাটি, তো আমি চ্যালেঞ্জ করতেছি, ওনারা যদি মাটি প্রমাণ করতে চায়, এরকম যদি উনি যদি হালাল জাদার সন্তান হয় আমার কাছে আসবে, আমি ইনশাল্লাহ ওপেনিং চ্যালেঞ্জ হবে প্রমাণ করব যে রসুল্লাহ মাটির তৈরি নয়, রসুল্লাহ নূরের তৈরি।
সুবহানাল্লাহ।
সুতরাং আমি আর এ কথা দ্বারা প্রমাণিত হচ্ছে যে আমাদের নবী নূরের তৈরি। এখানে একটি আমি একটু আর একটু অ্যাড করতে চাই যে একজন ভাই প্রশ্ন করেছিল যে আমাদের নবী তৈরি হিলকতান নাকি সুরতান। এখানে হিলকতান সুরত নিয়ে কোনো কথা নেই, কারণ হাদিসে পাকের মধ্যে স্পষ্ট রওয়ায়াত, রাসূল পাক বলেছেন কুনতু নবিয়ান, আমি নবী ছিলাম, ও আদামু বাইনাল মায়ে ওয়া তিন, আদম যখন মাটি এবং পানির মাঝখানে ছিল তখনও আমি আল্লাহর কাছে নবী ছিলাম।
জি সুবহানাল্লাহ।
সুতরাং প্রমাণিত হচ্ছে আদম আলাইহিস সালাম কিসের তৈরি বললাম? মাটির তৈরি। আর রসুল বলছেন আদম মাটি আর পানির মাঝখানে ছিল, আমি নবী তখনও নবী ছিলাম। সুতরাং স্পষ্ট প্রমাণিত, আমি আপনার মাধ্যমে এই কথা স্পষ্ট প্রমাণিত করলাম যে কোরআন সুন্নাহ মোতাবেক প্রমাণিত হচ্ছে আমাদের নবী নূরের তৈরি। আমি আর একটু যদি রেফারেন্স করতে চাই, আল্লামা ইবনু আবেদিন শামী ফতোয়া শামীর মধ্যে একটা বাব নকল করেছেন, আমাদের নবীর ফসরাব মুবারক একজন সাহাবী খেয়ে ফেলেছেন।
জি
এখন আমি যদি বলি না কওমিদের, তোমরা যদি বলো যে রসুল পাক মাটির তৈরি, তাহলে তোমাকে তোমার উস্তাদের মুত খেতে হবে, ফসরাব খেতে হবে, কারণ তোমার উস্তাদও মাটির তৈরি, নবীও মাটির তৈরি। তো নবীর ফসরাব তো সাহাবী খেয়েছেন, নবীর ফসরাব মুবারক ইবনু আবেদিন শামী বলেছেন রসুল পাকের ফসরাব মুবারক সাহাবী খেয়েছেন।
জি
তো তুমি যদি নবীকে মাটি বলো তাহলে তোমার উস্তাদের মুত ফসরাব তোমাকে খেতে হবে। যদি খেতে পারো তখন আমি বলবো রসুল পাক মাটির তৈরি, আর যদি খেতে না পারো জীবনে তওবা করতে হবে যে আমাদের নবীর নূরের তৈরি, কারণ আমাদের নবীর ফসরাব মুবারক খেয়েছেন। এই প্রশ্নের এলজাম আপনি জাতির কাছে উপস্থাপন করবেন, কৌমিরা যদি এটা পারে তাহলে আমি বলবো যে এটা হ্যাঁ মাটির তৈরি।
জি আসলে তাদেরকে যতই দলিল দেয় না কেন তারা দলিল কিন্তু মানবে না। তাদের দলিল একটাই, তারা আমাদের ওই ফেসবুকে এসে গালাগালি করবে মাহমুদুল এটাই।
জি।